হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও তো খুব ভালো আছি। আমরা তো বারুইপুর চলে এসেছি। তো এখানে এসে কোথাও এখনো বেরোয়নি, ঘরের মধ্যেই আছি। আর প্রচণ্ড গরম, তো বিকালবেলাটা বেশ দেখছি মেঘলা মেঘলা করেছে, ভালো লাগছে। ছেলে গেছে খেলতে, ওকে এতবার বললাম চল একটু বেরোই, তা বলে না আমি খেলবো, কিছুতেই বেরোলো না আমাদের সাথে। তো চলো আজকে তোমাদের একটা নতুন জায়গায় নিয়ে যাচ্ছি। সেই জায়গাটা আগেও তোমাদের নিয়ে গেছি, কিন্তু তবুও সেখানে নিশ্চয় আরও অনেক কিছু নতুন এসেছে বলে সেটা দেখানোর জন্যই যাচ্ছি, বাড়ির কাছে। তা গেলেই তোমরা বুঝতে পারবে। তা চলো আমরা এখন যাই, হেঁটে হেঁটেই যাবো, বাড়ির একদম কাছে। সেখানটায় তোমাদের আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তোমরা শুধু সঙ্গে থাকো, আমাদের সঙ্গে তোমরাও ঘোরো। চলো, এইটা হলো আমাদের আম গাছ। আর এই দেখো জামরুলের এই ডালটায় কতগুলো জামরুল হয়েছে দেখো। আসছে চলে যাচ্ছে, আসছে চলে যাচ্ছে। এই আমাদের পাশের বাড়ি যে ভাড়াটা আসছে, মানে মানে কেউই অনেক দিন করে থাকছে না, চলে যাচ্ছে আবার আসছে, আবার কয়েক পরের বার এসে দেখবো আবার হয়তো আবার নতুন কেউ এলো। ভাড়াটারা ওখানে থাকলে ভালোই হয়, ঘরটা ফাঁকা থাকে না। আর আমার বাবা মা যেহেতু পাশে থাকে, নাহলে একদম পিছনটা পুরো ফাঁকা পড়ে যায়। তো চলো রাস্তায় হাঁটতে হাঁটতে যাই। আমরা টোটোতে চেপে পড়েছি। টোটোতে হেঁটে গেলেই হয়ে যায়, যাই টোটোতে যাই তাড়াতাড়ি হয়ে যাবে। দেখতে দেখতে যাচ্ছি, একটুখানি রাস্তা, বাইপাস দিয়ে কোন দিক দিয়ে যাবে জানি না, বাইপাস দিয়ে গেলেও হবে, আবার এই দিক দিয়ে গেলেও হবে, রেল লাইন ক্রস করে দিক দিয়ে গেলেও হবে। বাইপাসটা অনেকদিন দেখা হয় না, সেদিক দিয়ে গেলেও হয় বলো, বাইপাস দিয়ে। তো চলো, এই যে টিকিট কেটে ফেলেছি। এটা হলো সেই বারুইপুরের বাইপাসের পাশে আরণ্যক, যেটাকে পাখিরালয় বলা হয়। এখানে বিভিন্ন রকমের পাখি রয়েছে। এর আগেও তোমাদেরকে দেখিয়েছি, তো আবারও দেখাচ্ছি, কারণ শুনলাম অনেক কিছু আরো নতুন অনেক কিছু এসেছে, অনেক পশু পাখি এসেছে, সেইগুলো দেখানোর জন্যই এলাম। আর এখানে ঢুকতে গেলে দশ টাকা করে পার হেড টিকিট। তো চলো, টিকিট কাটা হয়ে গেছে, দুজন এসেছে, টিকিট কাটা হয়ে গেছে। এবার চলো ভেতরে কি আছে দেখাই। আবার এর সাথে কিন্তু আবার একটা রেস্টুরেন্টও হয়েছে নতুন, সেই রেস্টুরেন্টটাও তোমাদের দেখাবো। আগে চলো ভেতরটা আগে ঘুরি। না পাখিটার কালারটা কত সুন্দর।
আর এই যে উপরেও রয়েছে, দেখো কি দারুণ উপরে বসে রয়েছে। হ্যাঁ, আরে এরা দুজন তো সরছেই না, এ কখন থেকে গলা জড়িয়ে ধরে বসে আছে। বাবা কাঁধে মাথা দিয়ে রয়েছে, দেখো কাঁধে মাথা দিয়ে রয়েছে। ওই আরেকজন দেখো, এদিকে ওই আরেকজন ওর গায়ে। আমরা ভেতরে ঢুকে গেছি, ঘুরছি। পাখি দিয়ে প্রথম শুরু করলাম। পাখিগুলো দেখেছো তো কি সুন্দর ছোট্ট ছোট্ট কিউট পাখি। ওইদিকে আরো অনেক আছে। এইদিকে প্রথমটা এই সাইডটা ডান সাইডে আগে ঢুকলাম। আর কত রকমের গাছ আছে দেখো, খুব সুন্দর সুন্দর এখানে ফুলের গাছ, ফলের গাছ, নানা রকম গাছ আছে। আর আর একটা কি জিনিস জানো তো, এই যে আমরা দাঁড়িয়ে আছি, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, কিন্তু আরো ভাল লাগছে। একে প্রচন্ড গরম ছিল তো, আর গুড়ি গুড়ি হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো চলো বৃষ্টির মধ্যেই ঘুরি, ভাল লাগছে। কত রকম গাছের উপরে দেখো কি সুন্দর চিতাবাঘ বসে আছে। তো এই পার্কের এটাই হলো কিন্তু একদম নতুনত্ব। তাহলে চলো আরও এগিয়ে যাওয়া যাক। এই পার্কে আরও কি কি আছে সব কিছু একে একে আমরা দেখতে থাকবো, আর তোমরাও কিন্তু আমাদের সঙ্গে দেখতে থাকো। খাচ্ছে এই ময়ূরটা অনেক বড়। ওই আচ্ছা এই জায়গাটা এখানটা একটু ভালো।
হুম।
এখানে দেখো, এই দেখো কত বড়, দেখো। ও গাছের উপরেও আছে, এই দেখো ওই গাছটার উপরে রয়েছে।
দেখো।
দেখো।
কি সুন্দর হাঁটতে পারে, কি দারুণ হয়েছে এটা। হ্যাঁ দারুণ লাগছে। একটা ছবি তোলা দেখি একটা ওইরকম ভাবে গলা ফোনটা বার করে এ খেতে চাইছে জানো তো। এই গাছটায় লম্বা জামরুল ভর্তি, সব এটা কিন্তু সবুজ জামরুল, আর দেখো সব লম্বাটে জামরুল।
হুম।
এই যে এই দিকটা বেশি থোকা থোকা দেখা যাচ্ছে।
হ্যাঁ। হুম।
এখানে যে মুরগিগুলো দেখছো ওগুলো কিন্তু সেই টার্কি মুরগি। আমরা তোমাদেরকে রসুলপুর পার্কে, নেচার পার্কে আমরা দেখিয়েছিলাম, তো এখানেও দেখলাম সেই টার্কি মুরগিটা রয়েছে। অনেক বড়, আর পাখনাগুলো অনেক বড় বড়। এটা অস্ট্রিচ বাবা, এটা বিশাল বড় এই পাখিটা অস্ট্রিচ। আরে গলাটা দেখো কত লম্বা, পালকগুলোর কি অবস্থা হয়েছে দেখো, ডিসকালার হয়ে গেছে। এটা কালার রোদে পুরো বড় হবে, কি বড় না এটা।
চলো।
এখানে কিসে ভর্তি হচ্ছে? আমার পেছনে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ এটাই হলো সেই অস্ট্রিচ। বারুইপুরে এই আরণ্যক পার্কটাতে এটাই হলো সবচেয়ে দেখার, কারণ এই অস্ট্রিচটা কোথাও সব জায়গায় দেখা যায় না। এটা একমাত্র কলকাতা আলিপুর চিড়িয়াখানায় রয়েছে, আর এই বারুইপুরে কিন্তু এই দুটো রয়েছে খুব বড়। ওদিকে এমু বার্ডটা রয়েছে খুব বড়, আর এদিকে অস্ট্রিচ, এই দুটো অস্ট্রিচ এখানে রয়েছে। দেখে মনে হয় যেন অনেক বয়স্ক। আর এদের পা দুটো দেখো সে ঘোড়ার পায়ের মতো, তাই না? খুরের মতো এদের পা দুটো দেখো, ঘোড়ার পায়ের মতো, কি শক্ত সমর্থ।
হুম।
তো এই একটা সাইড মোটামুটি আমাদের ঘোরা হয়ে গেছে, চলো আর একটা সাইড ঘুরবো। ওই দিকটা ঘুরে আবার ওই দিকটা রেস্টুরেন্টও রয়েছে, চলো দেখি। একটা সাইড আমাদের কমপ্লিট হলো।
হুম।
এই আরণ্যক, এটার নামই হলো পাখিরালয়। আসলে বিভিন্ন ধরনের পাখি এখানে রয়েছে, পাখিদের ভ্যারাইটিসটা বেশি। এছাড়া আরো অনেক কিছু আছে, সেগুলো সামনে আছে, এসো দেখাবো। এই আরণ্যকের মধ্যে আমার একটা বন্ধুর বা ছেলের সাথে দেখা হলো। ওর বাবা মা মানে ছেলেটাকে নিয়ে ঘুরতে এসেছে, আর ও গেছে কলেজ, ওর কলেজে কাজ আছে, অফিস আছে। তো যাই হোক, তা দেখা হলো, ওকে বললাম যে মাকে গিয়ে বলিস যে আমার সাথে দেখা হয়েছে, বলে হ্যাঁ। সব বারুইপুরে বাড়ি তো, ওই জন্যেই। হ্যাঁ, এটা কত বকুল ফুল পড়ে রয়েছে দেখো। ও এটা নতুন পাতা রয়েছে না?
হুম।
পাখি আছে এখানটা, সবকটাই একই রঙের দেখা। আরে এইটাকে বেনে বউ বলে না? এই যে মাথাটা লাল আর হলুদ রঙের বেনে বউ বলে না এটাকে?
হুম।
কতগুলো উপরে তাও না উপরে এইদিকে দেখ,
হুম।
এই যে দেখো স্কাই কালারে, আকাশি কালারের পাখি, কি সুন্দর কালার। এই পাখিটা দেখো কি সুন্দর। আর লাইনে সরে যাচ্ছে আবার, একজন উড়ে আসছে তো আর একজন উড়ে বসছে।
আমরা এর ভেতরটা পুরোটা ঘুরে দেখলাম, তোমরা দেখলে কত সুন্দর আর কত পাখি। আজকে পাখিগুলো দেখে মন শান্তি হলো, মানে অনেক নতুন নতুন হয়েছে দেখলাম। আর এত পাখি আগে ছিল না, আর অনেক হয়েছে। যেখানে একটা ঘোড়া ছিল, ঘোড়াটা গেল কোথায়? আগে দেখেছি, ওই তো ঘোড়া, ওই ওই তো ঘোড়া।
হলো।
এখানটায় দেখো মানে যেই আমাদের এই আরণ্যক পাখিরালয়টা শেষ, আর ঠিক শেষ প্রান্তে এখানে একটা ছোট্ট খুব সুন্দর রেস্টুরেন্ট করেছে। তো সেই রেস্টুরেন্টটায় চলো আমরা একটুখানি ঘুরে দেখি। দেখতে এখানটায় খুব সুন্দর করে কিন্তু সাজানো এই রেস্টুরেন্টটা। তো আমরা আগের বার এসেছিলাম সেই পঁচিশে ডিসেম্বরের সময়, হ্যাঁ, তারপর আর কোনোদিন আসিনি। তো চলো যাই তাহলে দেখাই, দেখো তোমরা কত সুন্দর দেখতে লাগছে। উচ্ছে হয়েছে, আমি উচ্ছে গাছ দেখে দেখে আছি, দেখো কত উচ্ছে, দেখতে পেয়েছো?
হুম হুম হুম
কত উচ্ছে ঝুলছে, ছোট ছোট উচ্ছে। দেখো ঢেঁড়স, তোমার আপার জন্য দুটো নিয়ে নাও, ঠিক আছে?
হুম
তোমার আপার জন্য দুটো নিয়ে নাও, একদিন ঢেঁড়স ভাজা খাওয়া হবে। ঢেঁড়স তো আছেই, এটা হলো উচ্ছে ভাজা। এদিকে দেখো ঢেঁড়স হয়েছে, দেখেছো? ঢেঁড়স দেখেছো? ঢেঁড়স গাছ, হ্যাঁ আম ধরেছে।
হুম
আর দেখো আমের মুকুল হয়েছে, কলমের গাছ, ছোট্ট গাছ।
হুম
এইদিকে দেখো কত আম হয়েছে, ছোট্ট ছোট্ট সবে আম ধরেছে, মানে অনেক আম হবে।
হুম।
হুম।
এখানটায় আমরা বসেছি। আর এটা হলো মানে এই রেস্টুরেন্টটার নাম দিয়েছে হলো চাই কালচার, চাই কালচার। তো এখানে বসেছি, আর এখন মেনু কার্ডটা দেখছি কি আছে। তো কিছুই খাবো না, আমরা দুজন দুটো কফি খাবো। তো এখানে অনেক কিছুই পাওয়া যায়, এখানে স্ন্যাক্স আইটেম অনেক কিছু আছে, চা, বিভিন্ন রকম চা, কফি, আর বিভিন্ন রকমের টোস্ট, মানে যে কোনো স্ন্যাক্স আইটেম, বার্গার, সব কিছুই আছে, চিকেনের আইটেম সব, মাটন চিকেন সবই পাওয়া যায়। তো যারা তোমরা এখানে বারুইপুরে আছো বা যারা এখানে এখন ঘুরতে আসোনি আরণ্যকে, তারা আসলে কিন্তু এখানেও এই রেস্টুরেন্টে তোমরা খেয়ে যাও, ভালো লাগবে। যেরকম আরণ্যকে এখানে ঘুরতেও পারবে, আবার এখানে একটা রেস্টুরেন্টও রয়েছে, সেখানে খাওয়া দাওয়া করতে পারবে। রেস্টুরেন্টটার ওপারটায়, ওপারটায় দেখো কত সেই ইয়ে হয় না, আশফল গাছ হয় না, কত আশফল হয়ে রয়েছে ওদিকে, দেখলেই বুঝতে পারবে। দেখো চিকেন কাটলেট খাবে, দু পিস পঞ্চাশ টাকা। হ্যাঁ, আমরা যে আরণ্যকে গেছিলাম, ওই আরণ্যকে কিন্তু একটা ছোট্ট রেস্টুরেন্ট আছে। তা রেস্টুরেন্টটা খুব সুন্দর সাজানো গোছানো। তো আমরা দুজন দুটো কফি নিয়েছিলাম, নর্মাল কফি, আর দুটো চিকেন সিঙ্গারা নিয়েছিলাম। তো চিকেন সিঙ্গারা সিঙ্গারাটা কিন্তু খেতে ভীষণ টেস্টি, কারণ একদম সাথে সাথে বানিয়ে দিয়েছিল। তো একটা সিঙ্গারা পার পঁচিশ টাকা নিয়েছিল, আর কফিগুলো একটা কফি কুড়ি টাকা করে। আমরা আজকে তাড়াতাড়ি পার্ক থেকে ফিরে চলে এসেছি। পার্কের পরে আমরা ওখানে একটুখানি ঘোরাঘুরি করলাম। তা তোমরা তো দেখলেই নতুন অনেক কিছু এসেছে মানে পার্কে, তো সেখানে অনেক কিছু তোমাদেরকে দেখালাম। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তারপরে না এরকম হাওয়া উঠতে লেগেছে। আমরা একটা পাশে রেস্টুরেন্ট ছিল, তো সেই রেস্টুরেন্টে আমরা একটু কফিও খেয়েছিলাম। তো সেটা তোমাদেরকে আর দেখাতে পারিনি, আমরা তাড়াতাড়ি চলে এসেছি এই কারণে প্রচন্ড জোরে হাওয়া দিয়েছে আর মেঘ, আর সাথে বৃষ্টি শুরু হয়েছে। তো দেখো চারিপাশে ওয়েদারটা তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো আমার পিছন দিকটা দেখো, আশেপাশটা প্রচুর মেঘ, আকাশে প্রচুর মেঘ, মানে প্রচুর বৃষ্টি হবে আজকে রাতেও হবে খুব। এত বৃষ্টিতে ওই জন্য তাড়াতাড়ি চলে এসেছি আসলে বাড়ি এসে, আর এই ছাদে এসেছি একটুখানি তোমাদেরকে দেখাবো বলে, আর শেষটুকু আর ওখানে আমরা দেখালাম না। তো যাই হোক, ভিডিওটা এখানেই আজকে শেষ করে দিচ্ছি, বেশি বাড়িয়ে লাভ নেই। আবার অন্য অনেক নতুন ভিডিও দেবো, তোমরা কিন্তু সবাই প্লিজ ভিডিওগুলো দেখো। আর তোমরা কিন্তু এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিও। শেয়ার করলে এই ভিডিওগুলো অনেক মানুষের কাছে পৌঁছায়, সবাই দেখতে পারে যাতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিও। টাটা।